আপনারা যারা সুন্দর কমপ্লেক্সের মধ্যে ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে। নমস্কার বন্ধুরা, বারুইপুর গীতাঞ্জলি গার্ডেনের পক্ষ হইতে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদেরকে সুন্দর একটি টু বিএইচকে ফ্ল্যাট দেখাবো। ফ্ল্যাটটির স্কোয়ার ফিট থাকছে আটশো সাত স্কোয়ার ফিট। এখন আমি ফ্ল্যাটের করিডোর প্যাসেজে দাঁড়িয়ে রয়েছি। করিডোর প্যাসেজটা অনেকটাই স্পেসিয়াস। পাশেই আপনারা স্টেয়ার কেসটাই পেয়ে যাচ্ছেন। স্টেয়ার কেস থেকে আপনারা অনায়াসে আসবাবপত্র তুলতে পারবেন। এরপর আমি আপনাদেরকে সুন্দর অটোমেটিক লিফটটা দেখিয়ে দেবো। এটা থাকছে অটোমেটিক লিফট। এখান থেকে বেরিয়েই আপনারা পাশেই পেয়ে যাবেন ফ্ল্যাটটি। চলুন এবারে ফ্ল্যাটটি সুন্দরভাবে দেখাই। আগের ভিডিওতে বলা ছিল যে আমাদের এখানে সমস্ত রকম অ্যামিনিটিস এবং ফেসিলিটি সবই আপনারা পেয়ে যাচ্ছেন। আর এখানে সমস্ত রকম ব্যাংক থেকে আপনারা লোনও পেয়ে যাচ্ছেন। যে ফ্ল্যাটটি আপনাদেরকে দেখাবো সেই ফ্ল্যাটের ড্রয়িং কাম ডাইনিং প্লেসে আমি এখন দাঁড়িয়ে রয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন ড্রয়িং কাম ডাইনিং প্লেসটা অনেকটাই স্পেসিয়াস এবং মার্বেল দিয়ে রঙ্গোলি করে সুন্দরভাবে ঘরোয়া করে করা রয়েছে। আর কালার কম্বিনেশানও তো করাই রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। পাশে আপনারা সুন্দর নেট এবং কেবেলের পরিষেবাটা পেয়ে যাচ্ছেন। আর এখানে এল প্যাটার্নের একটা যদি সোফা লাগিয়ে নেন, খুবই সুন্দর প্লেস, আপনারা দেখতেই পাচ্ছেন অনেকটা জায়গা আপনারা ডিটেলাইজ করতে পারবেন। এখানে আপনারা ছোট্ট একটি সুন্দর বেসিন পেয়ে যাচ্ছেন এবং ওয়াশিং মেশিন পয়েন্টও পেয়ে যাচ্ছেন। আর এখান থেকে আপনারা একটা বড় উইন্ডো পেয়ে যাচ্ছেন। এই উইন্ডোটা এতটাই স্পেসিয়াস, এখান থেকে সারা বছর আপনারা আলো বাতাস পেয়ে যাবেন এবং সম্পূর্ণ ওপেন থাকবে, এটা কখনো বন্ধ হবে না। এটা খুবই সুন্দর প্লেস, এখান থেকে হাওয়া বাতাস সব সময়ের জন্য পাবেন। এরপর আমি আপনাদেরকে সুন্দরভাবে এর রুমটি দেখাবো, কমন রুম। আমি এখন কমন বেডরুমটি চলে এসেছি। কমন বেডরুমটাও অনেকটাই স্পেসিয়াস, এখানে আসবাবপত্র রেখেও আপনারা অনেকটা জায়গা ইউটিলাইজ করতে পারবেন। এখানে ক্রস ভেন্টিলেশনের জন্য দুটো উইন্ডো আপনারা পেয়ে যাচ্ছেন, ইলেকট্রিক পয়েন্ট, এসি পয়েন্ট এবং বাই কালার দিলে কালার কম্বিনেশন করে একদম অল কমপ্লিট করা রয়েছে। এরপর আমি মাস্টার বেডরুমটি আপনাদের দেখাচ্ছি। মাস্টার বেডরুম থেকে আপনারা পূর্ব সাইডে একটা উইন্ডো পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। আর এখানে সম্পূর্ণ টাইলস দিয়ে সুন্দরভাবে করা রয়েছে। এরপর এর সঙ্গে আপনারা একটা অ্যাটাচ বাথরুমও পেয়ে যাচ্ছেন। অ্যাটাচ বাথরুমটা অনেকটাই স্পেসিয়াস এবং খুবই সুন্দর, অনেকটা করে উঁচু করে আপনার টাইলস লাগানো রয়েছে এবং অল ফিটিংস কমপ্লিট করা রয়েছে। এরপর আমি আপনাদেরকে সুন্দরভাবে ফ্ল্যাটের কিচেনটা দেখাবো। এটা থাকছে ফ্ল্যাটের কিচেন। কিচেনটা খুবই সুন্দর, এল প্যাটার্নের করে গ্রেনাইট এবং ব্ল্যাকস্টোন দিয়ে সুন্দর থিকনেসের একদম সুন্দরভাবে করা রয়েছে। পাশেই আপনারা সিঙ্ক পেয়ে যাচ্ছেন। এখানে সমস্ত রকম ইলেকট্রিক ফিটিংস এবং এক্সজস্ট পয়েন্টও করা রয়েছে। এটা সম্পূর্ণ পূর্ব দিক, আপনারা পূর্ব দিকে দাঁড়িয়ে রান্না করতে পারবেন, একদম বাস্তু মেনে সুন্দরভাবে করা রয়েছে।
এরপর আমি আপনাদেরকে কমন বাথরুমটা দেখাবো। কমন বাথরুমটাও অনেকটা স্পেসিয়াস, এখানে অল কমপ্লিট করা রয়েছে সমস্ত রকম ফিটিংস দিয়ে। আপনারা যারা রেডি টু মুভ খুঁজছেন গীতাঞ্জলিতে একবার ভিজিট করতে পারেন। এখানে সম্পূর্ণ রেডি টু মুভ, আপনারা লোন তিন দিনেই পেয়ে যাবেন। আশা করি আপনাদেরকে ফ্ল্যাটটি আমি সুন্দরভাবে দেখাতে পেরেছি। পরবর্তী ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।